ফ্যাসিস্ট হাসিনার পতনের দাবিতে চলমান আন্দোলনের ধারাবাহিকতায় পাঁচ আগস্টেও শিক্ষানগরীর রাজশাহীর রাজপথে নেমে আসেন ছাত্র জনতা। অন্যদিকে হাসিনার পতন ঠেকাতে সশস্ত্র অবস্থান নেয় আওয়ামী সন্ত্রাসীরা। আন্দোলনকে জোরালো করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষক শিক্ষার্থীরা রাজপথে সংঘবদ্ধ হন। পূর্ব ঘোষণা অনুযায়ী বিশ্ববিদ্যালয় এলাকা থেকে মিছিল বের হয়ে কাজলা থেকে তালাইমারি মোড়ে জড়ো হয় সবাই। এদিকে ভদ্রা থেকে আরও একটি মিছিল এসে সেখানে মিলিত হয়। আন্দোলনকারীরা নগরীর জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে আওয়ামী সন্ত্রাসীদের অস্ত্রের ঝনঝনানিতে রাজপথ থমথমে হয়ে পড়ে। ছাত্র জনতার মিছিল আলুপট্টি মোড়ে পৌঁছালে কুমারপাড়ায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা অবস্থান নেয়। তাদের সঙ্গে ছিল পুলিশও। বিক্ষোভকারীরা স্লোগান দিতে থাকেন, আমার ভাই মরল কেন, খুনি হাসিনা জবাব দে, এক দফা এক দাবি, খুনি হাসিনা কখন যাবি, আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, হই হই রই রই ছাত্রলীগ গেল কই, দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, এরকম আরো নানা স্লোগান। অনেকের হাতে ছিল লাঠি, মাথায় বাঁধা ছিল পতাকা। সেই দিন কাফনের কাপড় পরে স্লোগান দিচ্ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সকল শ্রেণী পেশার মানুষ রাজপথে নেমে আসেন। বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে বিএনপি, জামাত, ইসলামী ছাত্র শিবির ও ছাত্রদল মাঠে সক্রিয় ছিল। দুপুর বারোটার দিকে আলুপট্টি মোড়ে অবস্থানরত আন্দোলনকারীদের উপর মুহুর্মুহু গুলি চালানো শুরু হয়। গুলির নেতৃত্বে ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাজশাহী সিটির সাবেক মেয়র সাইদুজ্জামান লিটন, মহানগর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী কামাল, সাধারণ সম্পাদক ডাবলু সরকার, মহানগর ছাত্রলীগের সভাপতি নূর মোহাম্মদ সিয়াম এবং ডাবল হ্যান্ডেড শুটার রুবেল দুই হাতে দুটি পিস্তল নিয়ে গুলি চালায়।
রাজশাহী নগরী রণক্ষেত্রে পরিণত হয়। গুলিবিদ্ধ হন ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী মহানগরের তৎকালীন সাংগঠনিক সম্পাদক আলী রায়হান। তার কপালে গুলি লাগে, আরো কয়েকজনের পায়ে গুলি লাগে। আন্দোলনকারীরা তাদের হাসপাতালে নেওয়ার চেষ্টা করলে ছাত্রলীগের সন্ত্রাসীরা অ্যাম্বুলেন্সে হামলা চালায় ও ভাঙচুর করে। বিকল্প গাড়িতে আহতদের হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসাধীন অবস্থায় আট আগস্ট আলী রায়হান শাহাদত বরণ করেন। পাঁচ আগস্ট সাকিব আঞ্জুমকে ধাওয়া করে আওয়ামী সন্ত্রাসীরা। তিনি একটি বাসায় আশ্রয় নেন, সেখানে ঢুকে তাকে কুপিয়ে হত্যা করা হয়। এছাড়া নগরীর রেলগেটে রামদা ও চাপাতি সহ অবস্থান নেয় সন্ত্রাসীরা। সৃষ্টি হয় আতঙ্কজনক পরিস্থিতির। একজন চিকিৎসক জানান, পাঁচ আগস্ট দুপুরে কয়েক ঘন্টার মধ্যে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে অন্তত অর্ধশত আন্দোলনকারী গুলিবিদ্ধ অবস্থায় চিকিৎসা নিতে আসেন। তবে পরিস্থিতি পাল্টে যায় সেনাপ্রধানের ব্রিফিং এর সংবাদ শোনার পর। ফ্যাসিস্ট হাসিনার পতনের খবরে জনতা উল্লাসে ফেটে পড়ে। রাস্তায় পতাকা হাতে বিজয় মিছিল শুরু হয়। সাহেববাজার জিরো পয়েন্ট সহ প্রতিটি মোড়ে আনন্দ মিছিল হয়। কুমারপাড়ার আওয়ামী লীগের অফিস বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়। নগরীর উপশহরে খাইরুজ্জামান লিটনের বাসায় হামলা ও ভাঙচুর হয়। রেলগেট সংলগ্ন নগর ভবনে হামলা ও লুটপাট হয়। সিএনবি মোড়ে শেখ মুজিবের মুরাল এবং মেট্রোপলিটন পুলিশ কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। মালোপাড়া পুলিশ ফাঁড়িতে কয়েকজন পুলিশ সদস্য অবরুদ্ধ হলে সেনাবাহিনী গিয়ে তাদেরকে উদ্ধার করে। পুলিশের অনেকেই ক্যান্টনমেন্টে আশ্রয় নেয়। পাঁচ আগস্ট দিনটি ছিল ব্যতিক্রম। দুপুর বারোটার দিকে তালাইমারি থেকে জিরো পয়েন্টে তখন পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীরা টিয়ার শেল, রাবার বুলেট ও গুলি ছোড়ে। তাদের হাতে ছিল রামদা, চাপাতি। গত বছরের পাঁচ আগস্টের রাজশাহীর চিত্র স্মরণ করে কথা বলেন প্রফেসর ডক্টর ইফতিখারুল আলম মাসুদ। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের ও অধ্যাপক এবং বর্তমানে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার। আন্দোলনের পুরো সময় তিনি শিক্ষার্থীদের সঙ্গে রাজপথেই ছিলেন। তিনি বলেন, ছত্রিশ জুলাই বা হাসিনার পতন হঠাৎ করেই হয়নি, গোটা জাতির আকাঙ্ক্ষা ছিল। সেই আন্দোলনে আমাদের শিক্ষার্থীরা অসামান্য ভূমিকা রেখেছে। আমরা ইতিহাসের অংশ হয়েছিলাম, রাজপথে শিক্ষার্থীদের পাশে ছিলাম। আটক হওয়াদের ছাড়িয়ে আনা থেকে শুরু করে মিছিল মার্চের নেতৃত্ব দিয়েছি। তিনি আরো বলেন, একত্রিশ জুলাই থেকে নতুনভাবে আন্দোলন শুরু হয়। তিন আগস্ট আমরা ভদ্রা হয়ে বিন্দুর মোড় পর্যন্ত মিছিল নিয়ে যাই। চার আগস্ট তাদের ভদ্রায় আটকে রাখি। পাঁচ আগস্ট ছাত্রদের দাবি ছিল যে কোনো মূল্যে জিরো পয়েন্টে যেতে হবে। আমার মন সায় দিচ্ছিল না, তবে ঢাকার দিক থেকে নানা খবর আসছিল, বড় কিছু ঘটতে যাচ্ছে। এগারোটার দিকে আমরা রওনা দেই জিরো পয়েন্টের দিকে। আমি vice chancellor professor Saleh Hasan Nakib sir একসঙ্গেই ছিলাম।
আমরা যখন শাহ মখদুম কলেজের সামনে পৌঁছাই, হঠাৎ করেই গুলি ও বোমাবাজি শুরু করে আওয়ামী পেটুয়া বাহিনী। আমরা ভাবতেই পারিনি তারা সাধারণ মানুষের উপর এমন বর্বর আক্রমণ চালাবে।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
পুলিশের সহযোগিতায় সব চলছিল।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
তখনই ঢাকা থেকে খবর আসে, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছেন। আমি শিক্ষার্থীদের বললাম, শান্ত হও, খুনি পালিয়ে গেছে। তখন শিক্ষার্থীরা আমাকে জড়িয়ে ধরলো, সিজদায় পড়ে গেল।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
সে কি আনন্দ! সেখান থেকে সারা শহরে বিজয়ের মিছিল শুরু হয়।
Subscribe now Rajshahi Crime News twenty-four.
আমরা ইতিহাসের অংশ হয়ে গেছি।
Subscribe now Rajshahi Crime News twenty-four.